তাহলে বাবাজি এবার কি গান টান দেওয়া যাবে নাকি? হ্যাঁ,
এ গাও গাঁয়ে
একটা ডাক দিয়ে দাও না, তাহলে লোকজনগুলো একটু কাছে আসলে শিল্পীদের মনে একটু আনন্দ হবে। ভাই, বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় থাকলে তাহলে কেমন করি বাবা কি হবে কত দেখি।
ডাকম্যানক ডাক দেন কাকা, ডাকম্যান জীবন সাহেব ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার যেটা মন চায় বাবা। না ডাক দিয়ে দাও তো মাস্টার, না কোনোটা লরি টরি আছে নাকি? ডাক দেওয়ার লোক নাই, কি করবেন বাবা? ওই যে টুল থেকে না ডাক দিয়ে দাও, তাহলে লোকজনগুলো আসলে শিল্পীদের মনে একটু আনন্দ হবে, একটু ফুর্তি হবে। তোমার ওই যে ইয়ে আছে না বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে টুল থেকে না ডাক দিয়ে দাও। দাদা আপনারা একটু আগের দিকে আসেন, একের আসেন আসেন বড় ভাই, একটু আগের দিকে আসেন দাদা। চাচা না আগে বসে বা, না আগে বসে বা, না আগে এসে জিনিসটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে এবং এ দেখেন শিল্পীদের মনে একটু আনন্দ হবে। ও সুমলা ভাই, ও দেওয়ানি, না আগে বসো, না আগে বসো ভাই। আচ্ছা আচ্ছা, অত বাজাবাজি করা যাবে না, বেশি বাজলে। আচ্ছা তোমরা কি ওটাকে খুঁটে গেছে? এই লোকটা কি খুঁটে গেছে? বলবে না ভাই না আগিয়ে এসো। বাপরে, এটা কি টাকা পয়সা ছেলে না কি ছেলে? না আগিয়ে আসলে কি মান সম্মানটা তোমার জন্য ওই যে লোকগুলো ওদিকে চলে যাবে তো দেখছেন না। আগে বসলে কি সমস্যাটা হবে কত দেখি দেওয়ানি, এটা কি মান সম্মান চলে গেল? মানে ব্যাপারটা হলো কোনটা, তোমার বাজারে তো আমরা আসছি না গান করার জন্য, তোমরা না ঘিরি ধরি থাকলে শিল্পীদের মনে আনন্দ হবে, একটু গানগুলো ভালো হবে, শুনতে ভালো লাগবে। তা তোমরা যদি মনে করো বেডাং ট্যাংরা না থাকে তাহলে আমার তো শিল্পীর মনে তো আনন্দ হবে না। কি চাচা হবে? টাকা দেন না, পয়সা দেন না, কোনো সমস্যা নাই, কিন্তু গান দুটো বেশি করে শুনবেন।
ভিডিও আমার আছে তো।
এখন তো আল্লাহ রহমত আর ফজরের নামাজ ছাড়ার কোনো নামাজ নাই, তাহলে দুটো গান বেশি হলে আর কোনো অসুবিধা আছে? কে তোমরা বাজাচ্ছেন, কে বাজাচ্ছেন কত দিকে আমাকে বুঝাও। তো যারা এই দেখেন বাবাজি, তাহলে আসেন আমরা গানের ভুবনে যাই, আপনাদেরকে আমরা গান শোনাই। তা মাস্টার সাহেব সরাসরি একটা গান দিয়ে দেবেন, আর কোনো বাজাবাজি করবেন না, বেশি বাজালে মানুষ বিরক্ত হয়। তাহলে আমরা গানের ভুবনে যাচ্ছি, আপনাদেরকে গান শোনাই। তাহলে আসেন প্রথম গান মাস্টার দিয়ে দেন, গান দিয়ে দেন।
হ্যালো। মুর্শিদ আমার মহব্বতের গো বড়ি খাওয়াইছে, আমার হাতে পায়ে দিয়া বেড়ি জিন্দা মরা মাইরাছে বড়ি খাওয়াইছে। মুর্শিদ আমার মহব্বত বড়ি খাওয়াইছে দয়াল, মুর্শিদ আমার মহব্বত বড়ি খাওয়াইছে। আমার হাতে পায়ে দিয়া বেড়ি দয়াল, হাতে পায়ে দিয়া বেড়ি জিন্দা মরা মাইরাছে বড়ি খাওয়াইছে দয়াল, মুর্শিদ আমার মহব্বত বড়ি খাওয়াইছে। হাতে পায়ে আমার দিয়েছে বেড়ি। যন্ত্রণা যন্ত্রণা দয়াল গো সইতে না পারি। হাতে পায়ে আমার দিয়েছে বেড়ি। যন্ত্রণা যন্ত্রণা দয়াল গো সইতে না পারি। আমার সব কিছু পাই সে ভিখারি বাবা, সব কিছু পাই সে ভিখারি, সবই তোমার দয়াতে হরি খাওয়াইছে দয়াল মুর্শিদ মহব্বতের বড়ি খাওয়াইছে। দয়াল আমার বড় কর্ণধার,
আমারে পাগল বানাইয়া দয়াল রইলা কোন শহর। দয়াল আমার বড় কর্ণধার, আমারে পাগল বানাইয়া দয়াল রইলা কোন শহর। আমার সব কিছু খাই কে ভিখারি বাবা, সব কিছু খাই কে ভিখারি, সবই তোমার রহিয়াছে রে, বড়ি খাওয়াইছে দয়াল আমার মহব্বতের বড়ি খাওয়াইছে। আমার হাতে পায়ে দিয়া বেড়ি দয়াল, হাতে পায়ে দিয়া বেড়ি, জিন্দা মরা বাইরাতে বড়ি খাওয়াইছে দয়াল মুর্শিদ আমার মহব্বতের বড়ি খাওয়াইছে দয়াল মুর্শিদ আমার মহব্বতের বড়ি খাওয়াইছে।
আস্তে।
আস্তে।
লোকজন দেখে আমার নিজেরই ভয় লাগতেছে। যত লোক হয়েছে এরকম লোক আমার বাপের বিয়ের সময় হয়েছিল চাচা। বিশ্বাস করো, আমার মা মারা গেছে 8 বছর আগে। 4 বছর পরে বাবুক বিয়ে করাইছে, তাহলে কাকা বাপের বিয়ে খাওয়া হলো না। তবে শোভাগঞ্জ এখানকার লোক অনেকে যায় না, যায় চাচা? শোভাগঞ্জ আমি প্রতিহাট। ছেলেটার গান আসলে চলে না। ছেলেটা গান গাবার উদ্দেশ্য হলো তার বেতনটা ক্লিয়ার করার জন্য। আপনারা ধৈর্য সহকারে শুনেছেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। গান গাবে যে মেয়েটাকে দেখছেন, মেয়েটার বাড়ি সুদূর দিনাজপুর জেলা, নাম লাভলি সরকার। ওই যে একটা পাশে মেয়েটাকে দেখছেন, মেয়েটার বাড়ি সুদূর খুলনা জেলা, নাম পাখি সরকার। ওনার কণ্ঠে যদি একটা গান শোনেন, আমি আশা করি আগামী 3 মাস গানই শোনা লাগবে না। বিশ্বাস হয় না চাচা? ধরেন দেখি কিবোর্ডটা একটু থাবা দিয়ে দেন, ম্যাডামক দেন। এমন একটা গান দিবেন যেন ঘুমের মানুষগুলা ঘর থেকে চটকি চটকি ওঠে। খালি যেন কয় না বাবা, আর থাকা যাবে না, বাজার থেকে আমরা চা খাই আসি। চার দোকানদারও বাঁচুক, আমারও গান বাজনা চলুক। কি কন?
আর যারা চা খান না তারা বিস্কিট খাবেন, এই দোকানে সিগারেট পাওয়া যায়, সিগারেট খাবেন। আর এই দোকানে যাওয়ার সময় এক প্যাকেট বিড়ি নিয়ে যাবেন, আর পারলে সকালবেলা খাওয়ার জন্য চারটা ডিমও নিয়ে যাবেন। খালি আলসামো করে ঘুম পারেন না। কি কন চাচা, মানুষ খাওয়াতে ছাড়া খাওয়াতে হইলো বুড়ে। আর আসেন তাহলে গান তাহলে ম্যাডামের কণ্ঠে শুনি, উনি নিজে বাজিয়ে গান গাবে। আর এরপরে শোভাগঞ্জ যারা যান তারা তো আমার সম্বন্ধে ভালো করেই জানেন, আর জানার লাগবে না। কি কন মাস্টার, আপনি সামনের দিকে আসেন, আজকে গান দিবেন বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবি। এরপরে একটা গান দিবে আমার ওই ম্যাডাম, রূপে আমার আগুন জ্বলে চার পাঁচ জনে ঠাইসা ধরে, তাও যদি না নেবে বালতি দিয়া পানি ঢালে। ভাই আশেপাশে বালতি বলতি নাই আগারটা। আজকে এলে গানেরই বাচ্চা চাচা, খালি কোয়া দেরি, শুরু করতে দেরি নেই, বোঝেন নাই? এরা যখন মায়ের পেটে ছিল তখনও গান করছে, মাঝে মাঝে দুই তিনটা গুড়িও মারছে, বোঝেন না? এ পাকে গুড়ি মারছে আমার মা ওই কাত হয়েছে, এ পাকে গুড়ি মারছে ওই কাত হয়েছে, যখন খাড়াই গুড়ি মারছে ধপ করে ফির মনে হয়েছে না আমি পেটের মধ্যে একটা বাচ্চা আছে। আপনি আবার মন খারাপ করেন না। আসলে গান তারাই ভালোবাসে যাদের ভিতরে অন্তর কান্দে, গান সবাই ভালোবাসে চাচা। হ্যাঁ কথা বলেন, যে ব্যক্তি গানকে ভালোবাসে না ওই ব্যক্তি একটা মানুষকে খুন করতেও দ্বিধাবোধ করে না। আসলে গানের জগতে যাচ্ছে, আপনারা গান শোনেন। আর ব্যান্ড শিল্পী আপনি আজকে না খাড়া হয়ে বাজাবেন তাহলে সুন্দর। আর পানি মন্ত্রী আমাদের তো আছে নাকি? আছে না? পাতলা কবিরাজ, তাকে পানির জন্য আমি নাম দিয়েছিলাম সিঙ্কু মাস্টার। ঠিক আছে, আজকে আমাদের মোটামুটি শিল্পী বেশি আছে চাচা। তা আসেন, রাতও অনেক, শুনে চলে যাই গানের ভুবনে। আর আমি ঢোকাতে অনেকের মনে জল্পনা কল্পনা ঢুকছে, ডাক্তার সাহেব মনে হয় ঢুকলো বাহির, এখন মনে হয় বড় বড় রোগের চিকিৎসা হবে। মাফ করে দিবেন, আমি কোনো ডাক্তার কোনো হাকিম কবিরাজ না, আমি আপনার চাকর, একটা কোম্পানির চাকর। আর আমি এখানে ঢোকার আগে আমার পরিচয় আপনারা পেয়ে গেছেন। ওই যে ব্যানারটায় লেখা আছে স্বদেশ ফার্মাসিউটিক্যালস, ঢাকা নারায়ণগঞ্জ। আর আমার এই কোম্পানির মালিকের দেখতে দেখতে বর্তমানে 26টা আইটেমের ঔষধ, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ একটা আইটেম 2025 সালে কোম্পানি প্রস্তুত করে নাম দিয়েছে রেঞ্জ। একটু দেখাবো, আবার দেখবেন। তা বলে যে সেলাই রেঞ্জ না কাকা, হ্যাঁ দেখেন একটু নিয়ে আসেন তো বাজান দেখি মাস্টার।